হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে সকালের শুভেচ্ছা জানাচ্ছি। কিছুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, সকাল বিকাল সারাদিন বৃষ্টি। তো বৃষ্টির কারণে বাসা থেকে বের হতে পারছি না, বা বৃষ্টির কারণে কিন্তু সবারই সব কাজ বন্ধ হয়ে যাচ্ছে। এই বৃষ্টিতে সবারই কিছু না কিছু সমস্যা হচ্ছে। সেই সাথে বাচ্চাদের স্কুলেও যাওয়া আসা আমার তো খুবই কষ্ট হলো, এবং কিছু মানুষের জন্য কিন্তু খুব ভালো হয়েছে যারা কিনা বাসায় বসে খুব সুন্দর সময় কাটিয়েছে। সবার লাইফস্টাইল একরকম না, কারো কাছে বৃষ্টিটা অনেক ভালো লেগেছে, আমার কাছে ভালো লাগেনি। তাই সকাল সকাল বাসায় যা করি মর্নিং রুটিনটা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি এখন ছাদে উঠে যাচ্ছি, কারণ বৃষ্টির কারণে আমার ছাদের যে কী অবস্থা দেখো। আমার ছাদ কিন্তু কখনোই এরকম স্যাঁতসেঁতে নোংরা দেখায় না, কারণ খুবই ক্লিন। আর এই দেখো মরিচ গাছ, মরিচ গাছে ফুল এসেছে, এখন নাকি বাজারে 400 টাকা কেজি মরিচ। তো ফুল না এসে না এখন মরিচ ধরলে সবচেয়ে ভালো হতো। আর আমার ছাদে কিন্তু চারপাশটাই টাইলস করা, সব কিছু করা, তারপর না বৃষ্টির কারণে পানি জমেছিল বা সারা রাত বৃষ্টি, সারাদিন বৃষ্টি, এই কারণে যখন দেখা যাবে আবার রোদ উঠে যাবে সে সময় আবার পরিষ্কার হয়ে যাবে, ক্লিন করলেই না আবার ভালো দেখাবে। তো সকালটা ছাদে উঠেছি, খুবই ভালো লাগছে। আর সেই সাথে ভেন্ডির এটা শুকনা দেখতেই পারছো, কারণ এটা রেখে দিয়েছি বিচি করার জন্য, পরবর্তীতে আবার লাগাবো। আর সেই সাথে কিছু শাকও তুলে নিলাম, কারণ ছাদে উঠা হলো তো দেখছি অনেক বড় হয়ে গিয়েছে, ঝুলে যাচ্ছে সেই কারণে। আর ছোট ছোট ক্লিপগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ছাদের দিকে আমি যখনই তাকাচ্ছি আমার মনটা একদম খারাপ হয়ে যাচ্ছে, কারণ বৃষ্টির কারণে ছাদের প্রতিটা অংশই না কেমন যেন স্যাঁতস্যাঁতে হয়ে গিয়েছে আর দেখতে খুবই ব্যাড লাগছে। তো যখন রোদ উঠবে তখন খুব সুন্দর করে ক্লিন করব। আর বৃষ্টি তো এখন প্রতিদিন থাকবে না, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই চলে যাবে। বাচ্চাদের জন্য নুডলস করেছি, আমার জন্য ডিম সিদ্ধ, যেটা কিনা আমি রেগুলার খেয়ে থাকি, ভালো লাগে আমার কাছে। এবং সেই সাথে কফি, মিল্ক কফি। মিল্ক কফিটা খাওয়া উচিত না আমি জানি, বাট বলে না কিছু কিছু অভ্যাস না আমরা চেঞ্জ করতে পারি না, বা অনেক সময় না চাইলেও চেঞ্জ করি না।
এবং আমার সবচেয়ে পছন্দের জায়গা আমার জিম, তো জিমে চলে আসলাম। এবং আমি জানি না, এই জায়গাটা আমার খুবই পছন্দের একটা জায়গা। এই জায়গাতে যখনই আমি 1-1.5 ঘন্টা থাকি খুবই ভালো লাগে। এবং ডান পাশে যেটা দেখতে পারছো এটা কিন্তু সুইমিং পুল। এখানে আমার বড় মেয়ে সুইমিং শিখেছে এবং উপর থেকে হাঁটতে হাঁটতে ট্রেডমিলে হাঁটতে হাঁটতে একটু তোমাদের সাথে ক্লিপটা শেয়ার করলাম, অসম্ভব সুন্দর।